হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা India বা ভারত সম্পর্কে কিছু ছোট্ট কথা জেনে নেব। তো ফার্স্ট হচ্ছে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। তো ফার্স্ট রাশিয়া, কানাডা, আমেরিকা, চীন, ব্রাজিল, অস্ট্রেলিয়া, এই ছটা দেশের পরে ভারত সপ্তম বৃহত্তম দেশ। বিশ্বের মোট ভূপৃষ্ঠের প্রায় 2.4% ভারতে আছে। বর্তমানে ভারতের রাজ্যের সংখ্যা হচ্ছে 28টি, কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা 8টি। ভারতের রাজধানী হচ্ছে দিল্লি। সংবিধানে স্বীকৃত ভাষা মোট 22টি। ভারতের প্রমাণ দ্রাঘিমা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। ভারতের ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। সবচেয়ে জনবিরল রাজ্য মানে সবচেয়ে জনসংখ্যা কম সিকিমে। পূর্ব দিকে প্রতিবেশী রাষ্ট্র আছে আমাদের বাংলাদেশ এবং মায়ানমার। উত্তর পশ্চিম দিকে আছে পাকিস্তান ও আফগানিস্তান। উত্তর দিকে রয়েছে নেপাল, ভুটান এবং চীন। দক্ষিণ দিকে রয়েছে শ্রীলঙ্কা ও মালদ্বীপ। ভারতের উত্তরতম বিন্দু হচ্ছে ইন্দিরা কল, দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, পূর্বতম বিন্দু হচ্ছে কিবিথু, অরুণাচল প্রদেশ এবং পশ্চিমতম বিন্দু হলো গুহারমতি, গুজরাট। তো এই কটা জিনিস ভারত সম্পর্কে ছোট্ট করে ইনফরমেশন আমরা জেনে নিলাম।